রাজ্যসভা থেকে আজকে ওয়াকআউট কেন করলেন আপনারা এবং বাকি বিরোধীরা?
আমরা গতকাল এবং আজকে EPIC ইস্যুতে ওয়াকআউট করেছি। তার মূল কারণ হচ্ছে, দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষত যেগুলো বিরোধী শাসিত রাজ্য, সেখানে ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢোকানো হয়েছে। যেমন যে লোকের নাম পশ্চিমবাংলায় থাকার কথা পার্টিকুলার ব্লকে আছে, দেখা যাচ্ছে একই EPIC কার্ডে হরিয়ানার লোকও রয়েছে, গুজরাটের লোকও রয়েছে, উত্তরপ্রদেশের লোক রয়েছে বা অন্য কোনো রাজ্যের লোক রয়েছে। এগুলো কিভাবে ঘটছে? আজ পর্যন্ত ভারতবর্ষে এরকম কোনো ঘটনা চোখে পড়েনি। কারণ ভুতুড়ে ভোটার এর জন্য বিখ্যাত ছিল অন্য একটি রাজনৈতিক দল, কিন্তু এখন দেখা যাচ্ছে বিজেপি সারা ভারতবর্ষে বিজেপি অ-বিজেপি শাসিত রাজ্যগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য ভোটিং ব্যবস্থাটাকে তারা নিয়ন্ত্রণে আনতে চাইছে এবং সেখানে ইলেকশন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি অনুষ্ঠিত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের কর্মী সভাতে আমাদের কনস্টিটিউয়েন্সি ধরে ধরে, পার্ট ধরে ধরে তিনি দেখিয়েছেন যে কোন কোন ভোটার আমাদের রাজ্যে যাদের নাম থাকার কথা আছে এবং অন্য রাজ্যেও আছে একই EPIC। এই দীর্ঘদিন ধরে এই চাপাচাপি, এই সমস্যাটা তুলে ধরার পরে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে যে হ্যাঁ, ভুল ত্রুটি হয়েছে, ওরা তিন মাসের মধ্যে তারা নাকি দূর করবে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে এরকম কত সংখ্যক ভুতুড়ে ভোটার বিভিন্ন অবিজেপি শাসিত রাজ্যে ঢোকানো হয়েছে? কারণ এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত বলে আমরা মনে করি, যেহেতু পুরো নির্বাচনী ব্যবস্থাটাকে বিজেপি কুক্ষিগত করতে চাইছে। আমরা তার বিরুদ্ধে যেমন পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্টের বাইরে জনমত তৈরি করছি, এই কাজ অব্যাহত থাকবে ততদিন যতদিন পর্যন্ত না নির্বাচন কমিশন জাতির কাছে, সমগ্র নেশনের কাছে তারা তথ্য দিয়ে বলেন যে হ্যাঁ, এতগুলো পাওয়া গেছে এবং আমরা সেগুলো নির্দিষ্ট সময়সীমার মধ্যে দূর করব। এই প্রতিশ্রুতি এবং কাজ যতক্ষণ আমরা চোখে দেখতে পাচ্ছি, আমাদের জনমত তৈরির এই প্রচেষ্টা পার্লামেন্টের ভেতরে এবং বাইরে চলতে থাকবে। শেষ কথাটি যেটা বলতে চাই, যে যেখানে একটা কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যে পড়ে যে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থাগুলি সংবিধান মোতাবেক কাজ করছে কিনা এটা দেখার, সেখানে সরকার নিজেই সংবিধান সাংবিধানিক সংস্থাগুলোকে কুক্ষিগত করে ভারতবর্ষের গণতান্ত্রিক যে আমাদের কাঠামো, সেই কাঠামোটাকে ভেঙে দিতে চাইছে। আমরা তার বিরুদ্ধে জনমত গড়ার জন্য এগিয়ে চলেছি মমতা ব্যানার্জির নেতৃত্বে। আগামী দিনেও আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।